তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। কিসের আশায় কিসের নেশায় চোরে মন পড়িয়া। কিসের আশায় কিসের নেশায় চোরে মন পড়িয়া। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। হাইরে মালাকুল মউত বাই হাজির যখন হইবে তোমার সামনে। মালাকুল মউত বাই হাজির যখন হইবে তোমার সামনে। কোন ওজন চলবে না সেই দিন তাহার পাশে বসে। কোন ওজন চলবে না সেই দিন তাহার পাশে বসে। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। কিসের আশায় কিসের নেশায় চোরে মন পড়িয়া। কিসের আশায় কিসের নেশায় চোরে মন পড়িয়া। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। প্রাণ পাখিটা লইয়া যাইবে সাদের ভুবন ছেড়ে। প্রাণ পাখিটা লইয়া যাইবে সাদের ভুবন ছেড়ে।
তুমি রং তামাশা মায়ায় পড়ে গেছো মালিককে বলে। তুমি রং তামাশা মায়ায় পড়ে গেছো মালিককে বলে। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। কিসের আশায় কিসের নেশায় চোরে মন পড়িয়া। কিসের আশায় কিসের নেশায় চোরে মন পড়িয়া। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। ওই পরীক্ষায় পাশ না করলে উপায় কিন্তু থাকবে না। তুমি কবরের প্রশ্নের জোগাড় তাতে জোগাড় করো না। তুমি কবরের প্রশ্নের জবাব তাকতে জোগাড় করো না। ওই পরীক্ষায় পাশ না করলে উপায় কিন্তু থাকবে না। ওই পরীক্ষায় পাশ না করলে উপায় কিন্তু থাকবে না। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। কিসের আশায় কিসের নেশায় চোরে মন পড়িয়া। কিসের আশায় কিসের নেশায় চোরে মন পড়িয়া। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া।
তোমার নামাজ রোজার সময় গেল, খেয়াল তুমি করলা না। তোমার নামাজ রোজার সময় গেল, খেয়াল তুমি করলা না। আল্লাহর কাছে সিজদায় পড়ে ক্ষমা মাপ চাইলা না। আল্লাহর কাছে সিজদায় পড়ে ক্ষমা মাপ চাইলা না। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। কিসের আশায় কিসের নেশায় চোরে মন পড়িয়া। কিসের আশায় কিসের নেশায় চোরে মন পড়িয়া। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া। মায়ার এই দুনিয়া দাঁড়িয়ে সবই রইবে যে পড়ি। মায়ার এই দুনিয়া দাঁড়িয়ে সবই রইবে যে পড়ি। খালি হাতে এই দুনিয়া ছাড়ি, খালি হাতে এই দুনিয়া ছাড়ি। মায়ার এই দুনিয়া দাঁড়িয়ে সবই রইবে যে পড়ি। মায়ার এই দুনিয়া দাঁড়িয়ে সবই রইবে যে পড়ি। খালি হাতে এই দুনিয়া ছাড়ি, খালি হাতে এই দুনিয়া ছাড়ি। যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। মরার আগে করিয়া দেখো একবার ভাবিয়া, মরার আগে মরিয়া দেখো একবার ভাবিয়া। আদার গোরে কেমনে তাকে বা পড়িয়া, আদার গোরে কেমনে তাকে বা পড়িয়া। আপন আপন বলিয়া দিলা জীবন কাটাইয়া, আপন আপন বলিয়া দিলা জীবন কাটাইয়া। পরপারের কথা তুমি দেখো একবার ভাবিয়া, পরপারের কথা তুমি দেখো একবার ভাবিয়া। পিতা মি মাতা ভাই বোন কেহ নয় তোমার আপন, পিতা মাতা ভাই বোন কেহ নেই তোমার আপন। মনের কথা তুমি করো যে স্মরণ, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। পিতা মাতা ভাই বোন কেহ নয় তোমার আপন, মাতা পিতা ভাই বোন কেহ নয় তোমার আপন। মরণের কথা তুমি করো স্মরণ, মরণের কথা তুমি করো স্মরণ। যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া।
আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। চারজনেতে উঠাইয়া যাইবে তোমায় লইয়া, চারজনেতে উঠাইয়া যাইবে তোমায় লইয়া। আন্দার ঘরে রাখবে তোমায় আসিয়া, আন্দার ঘরে রাখবে তোমায় আসিয়া। যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া।